আজকে যে অঙ্কটা এনেছি দেখো, eight to the power x plus eight to the power x plus eight to the power x is equal to ninety six. আমরা এখান থেকে এক্সের মানটা কীভাবে বের করছি দেখো। সলভ, অঙ্কটা আমরা প্রথমে লিখছি eight to the power x plus eight to the power x plus eight to the power x is equal to ninety six. অতএব eight to the power x কটা আছে? তিনটে আছে, তাহলে আমরা three into eight to the power x লিখতে পারি সমান নাইনটি সিক্স। অথবা আমরা এখান থেকে eight to the power x common নিলে one plus one plus one উঠে গেল নাইনটি সিক্স, অর্থাৎ eight to the power x into three is equal to ninety six. দুভাবেই করতে পারি, এটা এইভাবে করতে পারি, এইভাবে। তাহলে এটা এটা একই, আমরা উভয় দিকে উভয় দিকে আমরা থ্রি দ্বারা ভাগ করছি, এপারেও থ্রি ভাগ করছি, এদিকেও থ্রি ভাগ করছি, সমানের ডান দিকেও তিন দ্বারা ভাগ করছি। তাহলে এই তিন এই তিন কেটে গেল, এইটা এইটা কাটলে কী হয়, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, অর্থাৎ আমাদের কী দাঁড়ালো eight to the power x সমান থার্টি টু। অতএব eight to the power x সমান থার্টি টুটাকে আমরা ভাঙালে কি হয়, ষোলো দুগুণে বত্রিশ, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, অর্থাৎ একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দুইয়ের মাথায় ফাইভ। এইটটাকে ভাঙালে two cube x, two to the power five. অতএব টু এটা এটা গুণ হবে to the power three x is equal to two to the power five. সমানের বাম দিকের বেস দুই, সমানের ডান দিকের বেস দুই, মিল হয়ে গেল। অতএব আমাদের থ্রি এক্স সমান ফাইভ লিখতে পারি। অতএব থ্রি এক্স সমান ফাইভ, এক্স সমান ফাইভ বাই থ্রি, অতএব এক্স সমান এক পূর্ণ দুইয়ের তিন। It will be answer. এটা দুই।